বিপদ যদি চরম হয়, চরম অশান্তি, এত অশান্তি, এত অশান্তি যে এই অশান্তি থেকে আপনি একদম বেরোতে পারছেন না, বিপদ হতে আপনি মুক্তি পাচ্ছেন না, ঘরে বাইরে সর্ব জায়গায় যেন বিপদ আর বিপদ, বিপদ আপনাকে এমনভাবে ঘিরে ধরেছে। প্রিয় দর্শক, সেই বিপদ হতে আপনি একেবারে নাজাত পাচ্ছেন না। এবার আপনার সামনে যেন একটি রাস্তা, সেটা হচ্ছে মওত, সেটা হচ্ছে আত্মহত্যা। সকলে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। প্রিয় দর্শক, বিপদ অশান্তি যত কঠিনই হোক না কেন আর যত বেশি হোক না কেন, পাহাড় সমানও যদি হয়, ইনশাআল্লাহ এই আমলটি করুন, বিপদের পাহাড় সরে যাবে, হটে যাবে, আপনার জিন্দেগি হতে সব দূর হয়ে যাবে, অমঙ্গল অকল্যাণ হতে আপনি মুক্তি পাবেন, নাজাত পাবেন। প্রিয় দর্শক, এই ছোট্ট আয়াতটি আপনি তেলাওয়াত করুন মাত্র একচল্লিশ বার। সূরা শূরার এই মূল্যবান আয়াত আপনি একচল্লিশ বার পাঠ করুন, ইনশাআল্লাহ বিপদ যত বড়ই হোক আপনি নাজাত পাবেনই। আল্লাহ পাক আপনাকে নাজাত দেবেন, আল্লাহ পাক আপনাকে মুক্তি দেবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন যাকে মুক্তি দেন, যাকে সাহায্য করেন, পৃথিবীর কোনো শক্তি তাকে বিপদে আর ফেলতে পারবে না, অশান্তির মধ্যে আর কেহই তাকে ফেলতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কাফি, আল্লাহ আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি হযরত মূসা আলাইহিস সালাম পাঠ করেছিলেন যখন তিনি কঠিন, তিনি তেনার জীবনের কঠিন মুসিবত এবং সমস্যার সম্মুখীন হয়েছিলেন। আর সেই বিপদ, সেই সমস্যাটা ছিল হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহ পাকের হুকুমে যখন বানি ইসরাইলকে নিয়ে মিশর ত্যাগ করছেন, এভাবে চলতে চলতে তিনি এমন একটি জায়গায় পৌঁছে গেলেন, তিনি রাস্তা ভুলে গেলেন। সামনে নীল নদ, আর কোনো রাস্তা নেই। তিনি যদি ব্যাক করেন তো তিনি খবর পেলেন যে ফিরাউনের বাহিনী এই রাস্তা দিয়ে আমাদেরকে ধরার জন্য, আমাদেরকে জীবনের মতন শেষ করে দেওয়ার জন্য, হত্যা করার জন্য তারা আমাদের পিছনে ধাওয়া করেছে। প্রিয় দর্শক, এবার হযরত মূসা আলাইহিস সালাম তিনি কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে গেলেন। বানি ইসরাইল ভয় খেয়ে গেল। তারা বলতে লাগলো যে হে মূসা, এখন আমাদের কি হবে? আমাদেরকে তো ওরা মেরে ফেলবে, ওরা তো আসছে। এই কথা বলতে বলতে তারা দেখতে পেল যে ফিরাউনের সশস্ত্র বাহিনী, তারা ঘোড়ার উপরে সাওয়ার হয়ে লাখো লাখো বাহিনী আমাদেরকে ধরার জন্য আসছে এবং তারা আমাদেরকে হত্যা করবে। এই উদ্দেশ্যেই তারা আসছে। এভাবে করে বানি ইসরাইল ফিরাউনের এই সশস্ত্র বাহিনীকে দেখে আরো ভয় খেয়ে গেল। এবার তারা মুখে একটাই কথা বলতে লাগলো যে হে আল্লাহর নবী মুসা, আমরা তো এবার ধরা পড়ে গেলাম, আমরা তো এবার ধরা পড়ে গেলাম, আমাদের বাল বাচ্চা সন্তানদেরকে, আমাদেরকে সকলকে এই নীল নদে হত্যা করে ভাসিয়ে দেবে। হে নবী, হে আল্লাহর নবী, আমাদের কি হবে? হযরত মুসা আলাইহিস সালাম দেখলেন সত্যই ফিরাউনের বাহিনী, সশস্ত্র বাহিনী তারা আসছে আর আমাদেরকে মেরে ফেলবে, আমরা কিন্তু ওর মোকাবেলা আমরা করতে পারবো না। এই কঠিন পরিস্থিতিতে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে এই দোয়াটি করেছিলেন। তিনি মনে মনে এই দোয়াটি করেছিলেন, আল্লাহ পাক সাহায্য করলেন। কেমন সাহায্য করলেন? অলৌকিক সাহায্য, যার দৃষ্টান্ত আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করে দিয়েছেন আমার আপনার শিক্ষার জন্য, যাতে আমরাও কঠিন থেকে কঠিন মুসিবতে বিপদে আল্লাহ পাকের কাছে এইভাবে দোয়া পড়ি। তো আল্লাহ পাক মুসা নবীকে যেভাবে অলৌকিকভাবে সাহায্য করেছেন, মুক্তি দিয়েছেন, নাজাত দিয়েছেন, অনুরূপভাবে এই দুনিয়ার মুমিন বান্দা ও বান্দিদেরকেও আমি নাজাত দেব, মুক্তি দেব। কেননা আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, অনেকেই চিন্তা করতে পারেন, তাদের মাথায় প্রশ্ন আসতে পারে যে এই সাহায্য তো আল্লাহ পাক নবীকে করেছেন, আমরা তো কোনো নবী নয়, আমরা তো কোনো পয়গম্বর নয়, আমরা তো একজন সাধারণ মানুষ, আমাদেরকে কি এমন অলৌকিক সাহায্য আসবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চিন্তাকে দূর করে দিয়ে তিনি পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা দিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ পাক বলছেন, আমি আমার নবী পয়গম্বরদেরকে সাহায্য করেছিলাম, নুসরত করেছিলাম। হে পৃথিবীর মুমিন বান্দা ও বান্দিরা, তোমরা আস্থা রাখো, ভরসা রাখো, অনুরূপভাবে আমি তোমাদেরকে সাহায্য করব, নুসরত করব। মুসা নবীকে যেভাবে আমি সাহায্য করলাম, অনুরূপভাবে আমি তোমাদেরকেও সাহায্য করব, যদি তোমরা আমার কাছে সাহায্য চাও। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এখানে শব্দ নোট করলেন, ফিল হায়াতিদ দুনিয়া। ফিল হায়াতিদ দুনিয়া মানে পরকালের জিন্দেগি নয়, ফিল হায়াতিদ দুনিয়া মানে এই দুনিয়ার জিন্দেগি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগির শব্দমালাকে ব্যবহার করে এই পৃথিবীর মুমিন বান্দা ও বান্দিদেরকে বুঝিয়ে দিলেন, তোমরা কনফিউজ হয়ো না, অবশ্যই আল্লাহ পাক তোমাদেরকে সাহায্য করবেন এই দুনিয়াতেই। বলুন সুবহানাল্লাহ। আর দুনিয়াতে সাহায্য করলে আল্লাহ পাক পরকালেও সাহায্য করবেন। আল্লাহ পাক বললেন, হে আমার নবী, চিন্তা করতে হবে না, আপনার ওই হাতের লাঠিটা নীল নদে নিক্ষেপ করুন।
নীল নদে আঘাত করুন। হযরত মুসা আলাইহিস সালাম বানি ইসরায়েলকে বললেন, হে আমার কওম, তোমরা চিন্তা করো না, আল্লাহ পাক আমার সাথে আছেন, আল্লাহ পাক অবশ্যই আমার সাহায্য করবেন। এই সান্ত্বনা বাণী শুনিয়ে হযরতে মুসা আলাইহিস সালাম নীল নদে আঘাত করলেন। সাথে সাথে নীল নদের পানি দুই ভাগ হয়ে গেল, বিরাট রাস্তা, গ্রান্ট রোড তৈরি হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। এভাবে করে তাফসিরের কিতাবের মধ্যে এসছে, মুসা আলাইহিস সালামের সঙ্গে যে বানি ইসরাইল ছিল তাদের গোত্র ছিল বারোটি। আল্লাহ রাব্বুল আলামিন এক এক গোত্রের জন্য এক একটি রাস্তা বানিয়ে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। আর প্রত্যেক রাস্তার মাঝে দেওয়াল ছিল, পানির দেওয়াল, স্বচ্ছ একেবারে পাহাড় সমান। পানির দেওয়াল কেন করলেন? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য করলেন, এই বারোটি গোত্র যখন রাস্তা দিয়ে যাবে তখন তারা একে অপরকে দেখবে, তাদের এমনটা মনে হবে না যে আমরা একা যাচ্ছি, আমাদের সঙ্গে আর কোনো গোত্র নেই। এটা যাতে তাদের মনে না হয়, তারা যাতে মনে করে না আমরা একসাথেই পার হচ্ছি, এই জন্য আল্লাহ পাক স্বচ্ছ কাঁচের ন্যায় পানির দেওয়াল তুলে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে এবং তেনার কওম বানি ইসরায়েলকে আল্লাহ পাক মুক্তি দিয়েছিলেন। তেনারা পার হয়ে গেলেন, আর ফিরাউন তার বাহিনী নিয়ে তারাও এই রাস্তায় নামলো। তারা মনে করলো এই নীল নদ, এই নীল নদ আমাদের জন্য, ওদের পাকড়াও করার জন্য, হত্যা করার জন্য এই নীল নদ আমাদের দেখে রাস্তা বানিয়ে দিয়েছে, এই মনে করে তারাও রাস্তায় নেমে পড়েছিল। আপনারা সকলেই জানেন এই ঘটনা। তারা যখন মাঝ বরাবর চলে গেল, আল্লাহ পাকের হুকুম হয়ে গেল, রাস্তা গায়েব হয়ে গেল। রাস্তা যখন গায়েব হয়ে গেল, নীল নদের পানিতে এই লাখো লাখো বাহিনী ডুবে মরেছিল, খোদ ফিরাউনও নিমজ্জিত হয়েছিল। এইভাবে করে চিরতরে হযরতে মুসা আলাইহিস সালামকে এবং বানি ইসরায়েলকে ফিরাউনের কবল হতে, মুসিবত হতে আল্লাহ পাক মুক্তি দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সেই মূল্যবান দোয়াটি বলবো যে দোয়াটি মুসা নবী ওই মুহূর্তে দাঁড়িয়ে পাঠ করেছিলেন। তো প্রিয় দর্শক, আর সেই মূল্যবান দোয়াটি আপনি এইভাবে পাঠ করবেন। সর্বপ্রথম আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করে নেবেন, আপনি দরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্যার, মহব্বত, শ্রদ্ধার সঙ্গে দরুদ শরীফটি আপনি তিনবার পাঠ করে নেবেন। এরপর আপনি এই মূল্যবান আয়াত সূরা শুআরার এই মূল্যবান আয়াত আপনি এক জায়গায় বসে একচল্লিশ বার পাঠ করবেন ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহ পাক আপনাকে অলৌকিকভাবে সাহায্য করবেন, সব বিপদ আপদ মুসিবত দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আয়াতটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। এই পর্যন্ত আয়াত। আয়াতটা আমি আরেকবার তেলাওয়াত করছি। ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, যার অর্থ হচ্ছে আল্লাহ পাক বলছেন নিশ্চয়, মুসা আলাইহিস সালাম এই দোয়ার মাধ্যমে আল্লাহ পাককে বললেন নিশ্চয় আমার রব, ইন্না মাইয়া রাব্বি, আমার রব আমার সাথেই আছেন। শুধু সাথে নেই, সায়াহাদিন, এই কঠিন বিপদ হতে আমাদেরকে রাস্তা দেখাবেন, আমাদেরকে হিদায়েত দিয়ে দেবেন, আমাদেরকে রাস্তা, মুক্তির রাস্তা দেখাবেন, আমরা মুক্তি পাবো। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই মূল্যবান আয়াতটি আপনিও যদি খেয়ালে করে আন্তরিকতার সহিত এখলাসের সহিত আপনি যদি তেলাওয়াত করেন, ইনশাআল্লাহ বিপদ আপদ মুসিবত অশান্তির ক্ষমতা নেই আপনার সাথে থাকা। কেননা সাথে সাথে আল্লাহ পাকের সাহায্য আসবে, আর আল্লাহ পাকের সাহায্য আসলে এরা বিদায় হবে। যেখানে আলো থাকে সেখানে অন্ধকার থাকে না, যেখানে আলো নেই সেখানেই অন্ধকার সুযোগ পায়। প্রিয় দর্শক, আয়াতটি আপনি তেলাওয়াত করবেন, আল্লাহ পাকের রহমত সাহায্য নাজিল হয়ে যাবে। জুলুমাতের ক্ষমতা নেই, বিপদ অশান্তির ক্ষমতা নেই আপনার সাথে থাকা। ইনশাআল্লাহ আপনি আপনার মুখে হাসি ফুটবেই, আপনার অন্তরে খুশি আনন্দ আসবেই, শান্তি আসবেই ইনশাআল্লাহ। এই মূল্যবান আয়াতটির এতটা ক্ষমতা। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই মূল্যবান আয়াতটি তেলাওয়াত করার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে বিপদ আপদ মুসিবত অশান্তি হতে যেন আমাদেরকে মুক্তি দান করেন, নাজাত দান করেন, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন, ইহকাল পরকালে আমাদেরকে কামিয়াবি দান করেন, আল্লাহ পাকের হুকুম আহকাম সঠিকভাবে পালন করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন।
প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।